রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণের আমাদের নবীজির উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন, আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত আবু তুরাব তুরাব বলখী রহমাতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। হযরত আবু তুরাব বলখী রহমাতুল্লাহ এর হযরত আবু তুরাব বলখী রহমাতুল্লাহ এক অনন্য ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। যেমন ছিলেন অসাধারণ পণ্ডিত, তেমনই ছিলেন অকুতোভয় তরিকতপন্থীদের মধ্যমণি। সুবহানাল্লাহ। আবার সুফি সমাজেরও শিরোমণি। তার সহিষ্ণুতা, ধর্মনিষ্ঠা ও কিংবদন্তি তুল্য। তিনি খোরাসানের অধিবাসী ছিলেন। কথিত আছে হযরত আবু তুরাব রহমাতুল্লাহ রাই চল্লিশ বার হজ করেন। একটানা বেশ কয়েক বছর মাথায় মাথার তলায় বালিশ দেননি। একবার বাইতুল্লাহর হেরেম শরীফে নামাজ পড়াকালীন তিনি ঘুমিয়ে পড়েন আর স্বপ্ন দেখেন জান্নাতের একদল হুর তার কাছে আত্মসমর্পণ করছেন, কিন্তু তিনি তখন আল্লাহর প্রেমে বিভোর, অন্য কিছুর প্রতি আসক্তি নেই। হুরগণ বললেন, আপনি আমাদের গ্রহণ করলেন না, শুনলেন শুনলে শুনলে আমাদের অন্য সঙ্গিনীরা বিদ্রুপ করবে। তখন জান্নাতের কর্মকর্তা রেজওয়ান ফেরেশতা তাদের বললেন, তোমরা এই মুহূর্তে তাকে বিরক্ত করো না।
তিনি এখন আল্লাহ প্রেমে মশগুল। তিনি যখন জান্নাতে আসবেন তখন তোমরা সবাই তার পরিচারিকা সেজে এসো, তখন তাকে পাওয়া যাবে। হজরত ইবনে জাল্লা রহমাতুল্লাহ আলাইহি জাল্লা রহমাতুল্লাহ আলাইহি প্রায় তিন হাজার দরবেশ তাপসের সান্নিধ্যে আসেন। তাদের মধ্যে চারজনকে তার প্রধান বলে মনে হয়েছে। সেই চারজনের মধ্যে আবার আবু তুরাব রহমাতুল্লাহ হলেন সর্বপ্রধান। ইবনে জাল্লা রহমাতুল্লাহ আরো আরো বলেন, মক্কা শরীফে তাকে সতেজ ও প্রফুল্ল অবস্থায় দেখে তিনি একবার প্রশ্ন করেন, আপনি কোথায় যান? উত্তরে হযরত আবু তুরাব রহমাতুল্লাহ বলেন, কখনো বাগদাদে, কখনো বা মক্কা শরীফে। শোনা যায় তার কোনো শিষ্য কোনো অপকর্ম করলে তিনি নিজেই তওবা করে গভীর ইবাদতে মগ্ন হতেন, কেননা তিনি মনে করতেন তার পাপের কারণেই সংশ্লিষ্ট ব্যক্তি পথভ্রষ্ট হয়েছেন। একবার এক শিষ্য এক মাস উপবাস থেকে অসহিষ্ণু হয়ে অন্য একটি লোকের কাছে তরমুজের ছোলার জন্য অনুরোধ ছোলার জন্য অনুরোধ করেন। হযরত আবু তুরাব রহমাতুল্লাহ তাকে ব্যবসা করার করার নির্দেশ দেন, কেননা তার পক্ষে মারেফাত হাসিল করা সম্ভব নয়। তিনি বলেন, আল্লাহর সঙ্গে আমার এই চুক্তি যে তিনি যখন কোনো অবৈধ বস্তুর দিকে হাত বাড়াবেন তখন আল্লাহ তা থেকে তাকে রক্ষা করবেন। তিনি বললেন, কোনোদিন তার মনে কোনো কামনার উদ্রেক হয়নি। তবে একবার এক প্রান্তর অতিক্রম করার সময় তার মনে গরম রুটি ও ডিম ভাজা খাওয়ার ইচ্ছা জাগে, আর তা যাতে তাড়াতাড়ি পাওয়া যায় তার জন্য তিনি দ্রুত পা চালান। তাড়াতাড়ি করতে গিয়ে তিনি পথ ভুল করলেন। কিছুক্ষণ পরে একদিকে একদিক থেকে একদল তিনি তাড়াতাড়ি করতে গিয়ে তিনি পথ ভুল করলেন। কিছুক্ষণ পরে একদিক থেকে একদল লোক দৌড়ে এসে তাকে চোর বলে ধরে ফেলল। কোনো কথা বলার সুযোগই দিল না। শুরু হলো নির্যাতন। দুশো দুশো চাবুক পড়ল তার ওপর। প্রাণ যায় যায় তখন তাদের দলের এক বৃদ্ধ এসে তাকে চিনে ফেলে।
হায় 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 করে উঠলেন, এ এরা কি করেছে, কাকে মেরেছে? এভাবে বৃদ্ধ তার পরিচয় দিলেন আর সবাই লজ্জিত ও অনুতপ্ত হয়ে তার নিকট ক্ষমা ভিক্ষা চাইল। কিন্তু তিনি বললেন, এ লাঞ্ছনাকে আমি জীবনের সৌভাগ্য বলে মনে করি, কেননা আমার প্রবৃত্তি আজ বেশ শায়েস্তা হয়েছে। অতঃপর বৃদ্ধ তাকে বাড়িতে নিয়ে গেলেন। খাবার পরিবেশন করা হলে দেখা গেল গরম রুটিও আছে আর আবার ডিম ভাজাও আছে। হযরত তুরাব রহমাতুল্লাহ ডিম রুটির দিকে যে হাত বাড়ালেন, অমনি অদৃশ্য শব্দ শোনা গেল, মনে রেখো দুশো ঘাত বেত খাওয়ার দুশো ঘা বেত খাওয়ার পরে খানা পেয়েছ, এখন খাও। ভবিষ্যতে যখনই তোমার মনে কোনো বাসনা জাগবে তখনই এরূপ শাস্তি গ্রহণ করা ছাড়া তা কখনো পূর্ণ হবে না। একবার হজ হজ যাত্রার সময় তিনি ও হজরত আবু উল আব্বাস সহ বেশ কয়েকজন লোক এক মরুপ্রান্তর অতিক্রম করেছেন। পান ও অজু করার জন্য পানির প্রয়োজন দেখা দিল। সঙ্গে যে পানি ছিল তা ফুরিয়ে গেছে, কিন্তু খোঁজ করে কোথাও পানি মিলল না। তখন সেটা জানানো হলো আবু তুরাব রহমাতুল্লাহ আলাইহিকে। তিনি মাটির ওপর পা দিয়ে একটি দাগ টানলেন আর অমনি একটি ঝর্ণার সৃষ্টি হলো। পানির প্রয়োজন মিটল। একজন পেয়ালায় পানি পান করার ইচ্ছা প্রকাশ করলে হযরত আবু তুরাব রহমাতুল্লাহ মাটির ওপর হাত দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে থেকে কয়েকটি সাদা পেয়ালা বের হয়ে এলো। লোকটি ইচ্ছা পূর্ণ হলো। হযরত আবুল আব্বাস রহমাতুল্লাহ মক্কা শরীফ পৌঁছানো পর্যন্ত পেয়ারাগুলো তাদের সঙ্গে ছিল। হযরত আবু তুরাব রহমাতুল্লাহ আবুল আব্বাস রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেন, দরবেশদের কাশফ কারামত সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বললেন, খুব কম লোকই এর ওপরে বিশ্বাস রাখে।
তার এই জবাব শুনে হজরত আবু তুরাব রহমাতুল্লাহ বললেন, যিনি ইমানদার তিনি দুটি বিশ্বাস না করে পারেন না। এক গভীর অরণ্যে এক হরিণী হাবশির সঙ্গে হজরত তুরাবের তুরাব রহমাতুল্লাহ দেখা হয়। তিনি ভীত স্বরে বললেন, আপনি কি মানুষ না জিন? হাবশি তার জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করেন, আপনি কি মুসলমান না কাফের? হজরত তুরাব রহমাতুল্লাহ বলেন, আমি মুসলমান। তখন হাবশি বললেন, মুসলমান তো কখনো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে পারে না। হজরত হজরত আবু তুরাব রহমাতুল্লাহ হজরত আবু তুরাব রহমাতুল্লাহ বুঝলেন তাকে সতর্ক করে দেওয়ার উদ্দেশ্যে ঘটনাটির অবতারণা করা হয়েছে। এক নির্জন এক নির্জন প্রান্তরে এক দরবেশের সঙ্গে হজরত তোরা আবু তুরাব রহমাতুল্লাহ আলাইহির দেখা। দরবেশের সঙ্গে পাথেয় কিংবা কোনো মালপত্র নেই, অথচ তিনি সফরে বেরিয়েছেন। এ বিষয়ে দরবেশকে প্রশ্ন করা হলে তিনি জানালেন, আল্লাহ যাদের সঙ্গে থাকেন তাদের আবার অন্য জিনিসের কি দরকার? হজরত আবু তুরাব রহমাতুল্লাহ পুরো একটি বছর কারো কাছে কিছু চাননি। এ বিষয়ে তিনি বলেছেন, আমার যখনই যা কিছু দরকার হয়েছে আল্লাহর কাছ থেকে তা গ্রহণ করেছি, আর যখন দরকার হয়নি তখন কিছুই চাইনি। তিনি বলতেন, মানুষ যদি সত্যনিষ্ঠ হয় তাহলে পুণ্যকর্ম করার পূর্বে সে তার স্বাদ পেয়ে যায়। তিনি বলতেন, তিনটি বস্তুর প্রতি আসক্তি মানুষের ক্ষতির কারণ, যথা এক নফসের প্রতি, দুই জীবনের প্রতি ও তিন ধন সম্পদের প্রতি। এ তিনটির মধ্যে কোনোটি মানুষের নিজের নয়, বরং প্রতিটি বস্তুই আল্লাহর। যেমন নফস হল আল্লাহর দাস, জীবনের মালিকও আল্লাহ, আর ধন সম্পদেরও প্রকৃত অধিকারী তিনি। মানুষ আরও দুটি জিনিসের খোঁজ করে, কিন্তু তার খোঁজ পাওয়া সম্ভব নয়। সে দুটি জিনিস হল শান্তি আর আনন্দ। এই দুটি জান্নাতের নিজস্ব বস্তু, অর্থাৎ প্রকৃত শান্তি ও আনন্দ কেবল জান্নাতেই পাওয়া যায়।
তিনি বলেন, আল্লাহকে পাওয়ার সোপান সত্তরটি, তার মধ্যে সর্বোচ্চ সোপান হল তাওয়াক্কুল ও সর্বনিম্ন হল আল্লাহকে স্বীকার করা। তিনি আরও বলেন, আল্লাহ দিন প্রচার ও মানুষকে জ্ঞান উপদেশ দেবার জন্যই আলেমদের সৃষ্টি করেছেন। তার কথা হলো, কোনো ব্যাপারে কোনো কারো মুখাপেক্ষী না হওয়াই হলো সচ্ছলতা, আর অন্যের মুখাপেক্ষী হওয়াই হলো দারিদ্র্য। একবার এক ব্যক্তি তাকে বলেন, আপনার কিছু দরকার হলে আমাকে জানাবেন। তিনি বললেন, আমার তো খোদ আল্লাহর কাছে কিছু জানাবার নেই, কেননা আমি তার খুশিতেই খুশি। তিনি যখন যেভাবে আমাকে রাখতে চান, আমিও ঠিক তা তখন সেভাবেই থাকতে চাই। অতএব কারো কাছে আমার কিছু চাইবারও বলা বলবার নেই। শোনা যায় বা বসরায় এক শোনা যায় বসরায় কোনো এক বনে তার মৃত্যু হয়। হয়তোবা লোকের অভাবে তার কাফন দাফন হয়নি। তার মৃত্যুর কয়েক বছর পর কিছু লোক ওই বনে গিয়ে দেখে তার মরদেহ একখানা লাঠিতে ভর দিয়ে কেবলার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, ঠোঁট দুখানি শুকনা, কিন্তু অতদিন পরেও তার মৃতদেহ দেহের কোনো ক্ষতি হয়নি। এখানেই শেষ। তো যাই হোক, এই আল্লাহর ওলিদের জীবনী আপনারা বেশি বেশি করে শুনবেন। আল্লাহর রহমত। আসসালামু আলাইকুম।